চুপ আছি, চুপ থাকতে দাও না। পায়ের উপরে যদি পা রাইখা ঝগড়া করো, কিক মাইরা ইন্ডিয়া পাঠায় দেওয়া হবে। যদি আমার মুসলমানদের কলিজার টুকরা নেতাদেরকে নিয়ে শাহবাগের চত্বরে তোমরা মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নাও, আবার মুসলমানেরা শাপলা চত্বর কায়েম করবে। আল্লাহর মেহমান খানায় আসলে মাখলুক যদি উপহার বা গিফট দিতে পারেন, খালেক কি দিতে পারেন না? আল্লাহ পাক বলেন, আমি তোমাদের যে গিফট দিব সেটা 500 টাকা বা 2000 টাকার ক্রেস্ট নয়, সেটা 250-300 টাকার ফুলের তোড়া নয়, সেটা তোমাদের আলু পেঁয়াজ রসুন গোড়ার ডিম এগুলো না। আমি যে উপহারটা দেব এ উপহারটা সাত তবক জমিন আসমানের ডোনাল্ড ট্যাপ আর মুদ খাওয়া মোদিও দিতে পারবে না। কি সেটা? এক নাম্বার, আন্নাদা মুনাদিম মিনাস সামা, যখন বাড়ির দিকে ফিরে যাবেন একজন ফেরেশতা ঘোষণা করতে থাকবেন, রে এতক্ষণ না দিনী মজলিসে ছিলে, এখন যে বাড়ির দিকে ফিরে যাচ্ছ, আল্লাহ পাক তোমাকে খালি হাতে ফিরাচ্ছেন না। আল্লাহ দুটি পুরস্কার ঘোষণা করেছেন। এক নাম্বার, কাদ গাফারাল্লাহু যামবাক, তোমার জিন্দেগীর গুনাহ মাফ। দ্বিতীয় নাম্বার, কাদ বাদ্দালাল্লাহু সাইয়্যাতিক, যত গুনাহ করেছিলে সমস্ত গুনাহ মাফ করে ওই পরিমাণ সওয়াব দিয়া তোমার আমলনামাটা আল্লাহ পাক ভরপুর করে দিয়েছেন। অতএব খুশি না বেজার? থাকবেন না ভাগবেন? কারা কারা ভাগবেন তাড়াতাড়ি হাত উঠান। এটা ওনার দোষ না, এটা ইমানের জজবা। এটা কি নাস্তিকদেরকে এই জিনিসগুলো আমরা বুঝাইতে পারি না যে আলেম ওলামারা ডাক দিলে, মামুনুল হক ফয়জুল করিমরা ডাক দিলে পাবলিক বুঝুক না বুঝুক দৌড় কিন্তু দেবেই। এই জিনিসটা আমরা বুঝাইতে পারি না। এটা ইমানের জজবা। আলহামদুলিল্লাহ বলেন। আওয়াজ দিতে হবে। মুসলমানের সাউন্ড কখনো হয় না ডাউন, কিন্তু বর্তমান সময়ে মুসলমানদের সাউন্ডটা ডাউন হয়ে যাওয়ার কারণে মুরগি চোরা শাহরিয়ার কবিররা মুক্তিযোদ্ধা সেজে বসে আছে। মুসলমানের কণ্ঠে আওয়াজ থাকা চাই। পারবেন? সবাই পারবেন? আরে তোমরা কেউ তো বিএনপিকে ভালোবাসো, জিয়াউর রহমানকে মহব্বত করো, তোমরা কেউ আওয়ামী লীগ করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসো, কেউ বা জাতীয় পার্টি করে চাচা এরশাদকে তোমরা ভালোবাসো। তাদেরকে ভালোবাসার কারণে তাদের অপমান তোমরা যেমন সহ্য করতে পারো না, জিয়ার অপমান বিএনপি যেমন সহ্য করতে পারো না, জাপার এরশাদের অপমান যেমন জাপার লোক সহ্য করতে পারো না, মুজিবের অপমান যেমন স্বাধীন চেতা মানুষ সহ্য করতে পারো না, উম্মতে মুহাম্মদী রাসূলের অপমান বরদাস্ত করতে পারি না আমরা।
তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের শত্রুরা,
এটা আমাদের রাসূলের প্রতি আমাদের মহব্বতের বহির্প্রকাশ। সুতরাং আমরা বুঝাতে চাচ্ছি, এই দেশ 1971-এ স্বাধীন হয়েছিল নাস্তিকতাকে প্রমোট করার জন্য নয়। এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল শুধু যে কোনো একটা ধর্মের উত্থানের জন্য নয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, এই দেশে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, ইহুদি থাকবে, সমস্ত ধর্মের লোকেরা থাকবে। এক ধর্মের লোক অপর ধর্মের উপর আঘাত করবে না, এক ধর্মের লোক অপর ধর্মের অবতার নিয়ে কটূক্তি করবে না, এক ধর্মের লোক অপর ধর্মের ধর্মগুরুকে নিয়ে কটূক্তি করবে না। সেজন্য আমার বাংলাদেশটা স্বাধীন হয়েছিল। কিন্তু আজ আমরা যদি এমন দেখি, মুসলমানদের নেতা, মুসলমানদের গুরুদেরকে নিয়ে যদি কোনো সময় চট্টগ্রামে যখন আওয়াজ দেওয়া হবে, যদি আমার মুসলমানদের কলিজার টুকরার নেতাদেরকে নিয়ে শাহবাগের চত্বরে তোমরা মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নাও, আবার মুসলমানেরা শাপলার চত্বর কায়েম করবে। এটা আমাদের মুসলমানের চেতনা। সবাই ভালো আছে, ভালো থাকুক, আমাদের তো কোনো অসুবিধা নাই। আরে ভাই, হিন্দুরা তো তাদের ধর্ম পালন করবে, প্রয়োজনে তাদের নিরাপত্তার দায়িত্ব আমরা নেব, নাকি বলেন? অমুসলিমরা তাদের ধর্ম পালন করবে, আমাদের মাথা ব্যথা নাই। কিন্তু আমাদের মাথা ব্যথা, চুপ আছি, চুপ থাকতে দাও না, পায়ের উপরে যদি পা রাইখা ঝগড়া করো, কিক মাইরা ইন্ডিয়া পাঠায় দেওয়া হবে।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।